কোনো পরীক্ষা ছাড়াই তুমি ইমানদার বলবে, আমি আল্লাহ মেনে নেব? কোনো পরীক্ষা নেব না? হ্যাঁ, কোনো পরীক্ষা ছাড়া হবে?
তুমি যখন বলবে ঈমানওয়ালা, আমি আল্লাহ তখন তোমাকে পাঁচটা পরীক্ষার সামনে দাঁড় করাবো।
কটা পরীক্ষা? জোরে বলেন, কি কি পরীক্ষা?
তো ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি কি পরীক্ষা? দ্বিতীয় পারা দ্বিতীয় পৃষ্ঠা 14 নম্বর লাইনে সূরা বাকারার 153-54 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে,
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ।
কিছুটা ভয় দেখাবো। ভয় দেখিয়েছি মুসলমানদের বদরের ময়দানে। ওদের সৈন্য ছিল 1000, মুসলমানদের সৈন্য ছিল কত? বলো হুজুর, তুমি বলো, ইতিহাস জানি নাই। আমার আগে আমার ভাই বলছিলেন, যে জাতি ইতিহাস ভুলে যায় সে জাতির কোনো অস্তিত্ব থাকে? জোরে বলো। মুসলমানদের সৈন্য ছিল বদরে কত? 313। আর অপরদিকে শত্রুদের সংখ্যা ছিল 1000-এর বেশি, তাদের অস্ত্র বেশি, রণকৌশল বেশি, পজিশনটা বেশি, ভৌগোলিক অবস্থানটা বেশি, কূটনৈতিক ক্ষমতা তাদের ছিল বেশি। 313 জন সৈন্য নিয়ে আল্লাহ পাকের নবীর সাহাবাদের অন্তরে মানবিকভাবে কিছুটা দুর্বলতা প্রকাশ পেল। নবী সেদিন দোয়া করলেন, রব্বানা, আজকে বদরের ময়দানে ইসলাম যদি হারিয়ে যায়, ইসলাম যদি মাটির সাথে মিশে যায়, রব্বানা, পৃথিবীতে কে আল্লাহ বলবে, কে কোরআনের আইন প্রতিষ্ঠা করবে? সাহাবাদের মনোবল চাঙ্গা করে দেওয়ার জন্যে, তাদের মনের মধ্যে ঈমান বাড়িয়ে দেওয়ার জন্যে আল্লাহ পাক বললেন, নবী, তোমরা যদি সবর করো, তোমরা যদি ধৈর্য ধারণ করো, ইমানের উপর যদি অবিচল থাকো, আমি আল্লাহ হাজারের উপরে ফেরেশতা পাঠিয়ে সহযোগিতা করব।
এখন একদল মুসলমান ফেসবুকে বলছে, আল্লাহ ফিলিস্তিনে আবাবিল পাঠাও, বলছে না?
এই হানানা বলবেন তো?
ও আল্লাহ, কোথায় গেল আবাবিল? আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
দোয়া করছে, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের মারছে, আবাবিল পাঠাও। আল্লাহ বলছে, আবাবিল যদি পাঠাই সর্বপ্রথম মুসলমানদের ঘাড়ে বোমা মারবো, এদের মাথায় আমি কাক্কর নিক্ষেপ করব। কারণ 200 কোটি মুসলমান থাকতে 80 কোটি ইহুদিদের হিম্মত হয় কি করে? আমরা আমাদের ভাইদেরকে মারলে আমরা কথা বলতে চাই না। ইহুদিদের স্পেশাল কিছু কোয়ালিটি আছে ওই বিশ্বের সবচাইতে বড় সন্ত্রাসীদের, গজবপ্রাপ্ত জাতিদের। নাম্বার 1, যত অনলাইনে গেম আপনার ছেলের ফোনে আছে, আপনারই ফোনে অনলাইন গেম আছে, এই গেমগুলির সৃষ্টিকর্তা হচ্ছে ওই ইহুদিরা। অথচ তাদের ছেলে এবং তাদের মেয়েদের ফোনে কখনো কোনো গেম দেখাতে পারবেন না। তারা নিজেরা গেমগুলি ক্রিয়েট করে, গেমগুলি তৈরি করে, বিশ্বের সমস্ত মানুষদেরকে গেমের মধ্যে আকৃষ্ট করিয়ে দেয়, দিয়ে তারা নিজেরা সুউচ্চ সুশিক্ষায় শিক্ষিত হয়ে তারা গোটা পৃথিবীকে নাকে দড়ি দিয়ে ঘোরানোর চেষ্টা করে। আমাদের মুসলমানদের ছেলেরা মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, ইতিহাস পরীক্ষার দিন ভূগোল পড়ে গেছে। কি পড়ে গেছে? ভূগোল। বলছে কোথায় ইতিহাস কোথায় গেল? সে মোগল সাম্রাজ্য কোথায়, কি বললেন, পানিপথের যুদ্ধ কোথায়, সম্রাট আকবরের যুদ্ধ, কিছু খুঁজে পায় না। আরে ও তো পড়ে গেছে ইতিহাস, কিন্তু পরীক্ষাটা কি ছিল? ভূগোল। কেন? তার কারণ হচ্ছে যে পরীক্ষাটা, যে সাবজেক্টটা তার রুটিন দিয়েছে, ও বদমাইশ রুটিনটাই খুলে দেখে। ও কি খুলে সারা রাত কি করেছে? গেম, সারা রাত গেম। আহা হা, আমাদের ছেলেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি বাপ, আপনি মা, সন্তানকে বাঁচান, সন্তানকে বাঁচান। এই ইহুদি শক্তিরা গোটা বিশ্বকে অনলাইন গেমের মধ্যে এমন আকৃষ্ট করে দিয়েছে, ওর বাপ 14,000 বার ডাকলে জীবনে সাড়া দেবে না। এই ইসমাইল, এই ইসমাইল, কোথাকার সেই ইসমাইল? সে অনেক আগে কুরবানি হয়ে গেছে। কিসে কুরবানি? অনলাইন গেমে কুরবানি হয়ে গেছে। আহা, ধ্বংস। মাধ্যমিক রেজাল্ট যেদিন বার হচ্ছে, মাথার চুল কেটে ছেঁড়া প্যান্ট পরে গেছে। ছেঁড়া প্যান্ট বোঝেন তো? হ্যাঁ হ্যাঁ, ছেঁড়া প্যান্টের দাম বেশি। এটা পরবেন, পরলে আল্লাহর রহমত ইনশাআল্লাহ আপনাদের উপরে হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আচ্ছা, এই জামায় যদি 19 জায়গায় ছেঁড়া থাকতো কি সুন্দর লাগতো বলুন তো? এটা কি করে রুচি হয় আমাদের ছেলেদের আমি বুঝতে পারি না। আর এইটা দেখে দেখে মেয়েরাও ছেঁড়া প্যান্ট পরছে। আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল আযীম। যুবকেরা, এটা তোমাদের মানায় না। তোমরা ওমরের জাতি, তোমরা আবু বকরের জাত, তোমরা হযরতে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি। তোমরা কেন ইহুদিদের তাদের অনুসরণ করছো?
কবি বলছে, কোন কবি? আল্লামা ইকবাল আলাইহি রহমা। চাল চলনে হিন্দু তুমি, বেশভূষানে খ্রিস্টান, চাল চলনে হিন্দু তুমি, বেশভূষানে খ্রিস্টান, তোমার দেখে ইহুদিরা তারা করে লজ্জা জ্ঞান। তোমার পোশাক, তোমার ড্রেস কোড, তোমার চুল কাটা, তোমার জীবনী, তোমার অবস্থা, তোমার বিহেভ, তোমার আচরণটা দেখে ইহুদি খ্রিস্টানরা মনে করছে এই কি মুসলমান। সেদিন 1992 সালের 6 ডিসেম্বর, সামনে ডিসেম্বর মাস আসছে, শুনে রাখো রায়নার মুসলমানরা, শ্রীপুরের মুসলমানরা, যেদিন 1992 সালের 6 ডিসেম্বর ভারতবর্ষের জমিনে শত সহস্র বছরের মুসলমানদের কলিজা বাবরি মসজিদের উপরে মিডিয়ার সামনে প্রকাশ্য দিবালকে মসজিদ যেদিন শাবল দিয়ে শহীদ করে দেয়া হয়েছিল, সেদিন বিশ্বের ইহুদি খ্রিস্টানরা মুখে কাপড় দিয়ে দাঁত চেপে চেপে হেসেছে আর অঙ্ক কষে নিয়েছে, এই জাতি সেই জাতি যারা জিহাদের চাইতে মৃত্যুকে বেশি ভয় পায়, যারা জিহাদ করতে ভুলে গেছে, যারা জীবন দিতে ভুলে গেছে, যারা আল্লাহ রাস্তায় বার হতে ভুলে গেছে, যারা ঘরটাকে সারা জীবন চিরস্থায়ী থাকার ব্যবস্থা করে নিয়েছে, সেদিন বুঝতে পেরেছে একটা বাবরি কেন, কলকাতার নাখোদা মসজিদ যদি ভেঙে দিই, দিল্লির জামে মসজিদ যদি ভেঙে দিই, জ্ঞানবাপী মসজিদ সেখানে শিবলিঙ্গ পাচ্ছে, লিঙ্গ আর কোত্থেকে উঠছে না, মসজিদের লিঙ্গ ঠেলে উঠেছে। কি বুঝলেন? তারা জেনে গেছে যে একটা একটা করে সব মসজিদ যদি ভেঙে ফেলে দিই, এই মুসলমানরা শুধু একটু নিন্দা জানানো ছাড়া আর এদের কিছু করার, জোরে বলেন, করার নাই। অথচ আমাদের শরীরে রয়েছে ওমরের রক্ত। বলুন সুবহানাল্লাহ। তুমি ফিরে এসো যুবক, আল্লাহ তোমাকে কত ভালোবাসে জানো? রসুল তোমাকে কত ভালোবাসে জানো? এই বৃদ্ধ মানুষ যারা বসে আছে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ে পড়ে সারা রাত অতিবাহিত করবে। তুমি যুবক তোমার বিবিকে ঘুম পড়িয়ে রেখে অথবা পাশে ফুলের মতো চাঁদের মতো সুন্দরী বিবিকে রেখে রাত 2টোর সময় নামাজের পাটি নিয়ে উঠে দাঁড়িয়ে আল্লাহকে বলো, আল্লাহ, এই বিবির রূপ যৌবন লাবণ্য চিরজীবন থাকবে না, কিন্তু আপনি আমার উপরে যদি রাজি হয়ে যান, আপনাকে যদি রাজি খুশি করতে পারি, যে জান্নাতে ইমানদাররা যাবে সেখানে যে সুন্দরী নারী সুন্দর সমস্ত জান্নাতের মধ্যে বাসস্থান হবে, এই সুখ শান্তি কখনো ফুরাবার নয়। বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমার যৌবনটা আমি দিনের রাস্তায় ব্যয় করছি, কুরবান করে দিয়েছি, আল্লাহ তুমি দয়া করে তোমার হাবিবের পাশে আমাকে একটু জান্নাত দান করো। বিবিকে, একদম কচি বিবিকে, যুবতী বিবিকে পাশে ঘুম পড়িয়ে রেখে
উঠে দাঁড়িয়ে আল্লাহকে রাজি করতে পেরেছে যারা, আল্লাহ তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দেবে। বলুন সুবহানাল্লাহ।
সারা রাত ঘুমিয়ে সকালবেলা গাঁজা টেনে বাসি মুখে, কি বুঝলেন, দাঁতন তো নাই, ওই আপনার কি বলে ব্রাশ, মেজে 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 দাঁতের মধ্যে দুটো গুটখা, মুখের মধ্যে দুটো গুল, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে এখান থেকে এক বাস লোক ধর্মতলায় গিয়ে বলছে
আমাদের দাবি মানতে হবে, ছাড়ছি না, ছাড়বো না।
আল্লাহ বলছে শয়তানের নামগুলো লিখে রাখ। এরা মুসলমান? মুসলমানেরা? আমরা সকলে আল্লাহর জন্য, ইসলামের জন্য, দেশের জন্য সত্য পথে থাকবো ইনশা। পরীক্ষা আসবে, আরো কঠিন পরীক্ষা সবে শুরু হয়েছে ইসরায়েলে। ইসরায়েলের বড় বড় পণ্ডিত আলেমরা, ইহুদিদের বড় বড় পণ্ডিতরা, তারা বলেছে ওই বেঈমান নেতানিয়াহুকে, এই ইসরায়েলে যে ফিলিস্তিনিদের উপর লড়াই, এ লড়াই এর শেষ লড়াই নয়, বরং এটা আমাদের শুরু। এই লড়াইটা হচ্ছে ধর্মযুদ্ধ, তারা প্রকাশ্য ঘোষণা করে দিয়েছে। এখনো তুমি খেলার মধ্যে ডুবে, হ্যাঁ? ছোট্ট ছোট্ট ফিলিস্তিন শিশুদের দেখে তোমার চোখে পানি আসে না? তাদের দেখে কি তোমার চোখটা একবারও ভেজে না? তাদের দেখে তোমার অন্তরটা কাঁপে না? এই দেখার পরেও তুমি ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত। ভারত সেমিফাইনাল উঠে গেছে জানিস, নিউজিল্যান্ডের সঙ্গে পড়বে জানিস। তুমি মুসলমান গেমে ব্যস্ত হয়ে গেছো। তোমাকে গেমে ব্যস্ত করে রেখেছে ইসরায়েল। যত রকম গেমের আবিষ্কার ইহুদি। দুটো সন্তান নিতে হবে, তিন সন্তান নিলে সমস্ত সুযোগ সুবিধা সব কেড়ে নেওয়া হবে, এই রকম আইনি পরামর্শ, এই রকম পরামর্শ দিয়েছে কারা? ইহুদি ইসরায়েল। অথচ তাদের প্রত্যেকের একাধিক সন্তান। শুনতে পেলেন? নাম্বার 3, যত রকম বাচ্চা বন্ধের ওষুধ, বাচ্চা নষ্ট করা মেডিসিন, যত রকমের যা কিছু আছে সব তৈরি করেছে এই ইহুদি ইসরায়েল। অথচ জীবনে সেইগুলি তারা কখনো ব্যবহার করে না। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি একবার ফিলিস্তিনে গেলেন, গিয়ে দেখলেন সমস্ত বাচ্চা ছেলে খেলা করছে বিকাল বেলা। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বিশ্বকবি, একটা বাচ্চাকে দেখছে কলম নিয়ে বসে বসে খাতায় কি যেন লিখছে। আচ্ছা, সব বাচ্চা খেলা করছে, একটা বাচ্চা পড়াশোনা করছে, এটা দেখে অবাক লাগবে না? লাগবে না? লাগবে না? আল্লামা ইকবাল বললেন, বাচ্চা ছেলে, তোমার পরিচয়টা কি? বিকাল বেলা খেলার টাইমে সবাই তো খেলা করছে, সবাই তো তারা নিজেরা খেলার মধ্যে ব্যস্ত, তোমার কি কোনো বন্ধু বান্ধব নাই? তুমি কেন খেলা করছো না? সেই সময় বাচ্চা বলল, আমার ধর্ম হলো ইহুদি ধর্ম, পৃথিবীতে আমরা সবচাইতে কম, আমরা যদি খেলায় ব্যস্ত হই, আমরা যদি পড়াশোনায় ব্যস্ত থাকি, তাহলে আমরা যদি পড়াশোনায় ব্যস্ত না থেকে খেলার মধ্যে যদি সময় নষ্ট না করি, আমরা পৃথিবীতে কিভাবে টিকে থাকতে পারবো?
আজকের আর বক্তব্য না করলেও চলবে। কথা শুনতে পেলেন? যারা গেমে আসক্ত আপনি কথাটা শোনেন। আল্লামা ইকবাল বলছে যে বাবা, সবাই যখন বিকেলবেলা খেলছে তো তুই খেলিসনি কেন? তোর হাতে বল নেই কেন? ব্যাট নেই কেন? উইকেট কোথায়? গোলকিপার কোথায়? গোলপোস্ট কোথায়? ফুটবল কোথায়? হাডুডু খেলা কোথায়? ইহুদি ছোট্ট বাচ্চাটা বলছে, হে বাবা, সবাই যেভাবে খেলায় ব্যস্ত, আমি তো ইহুদির সন্তান। তখন কিন্তু ইহুদিরা অবৈধ রাষ্ট্র গঠন করেনি। আমি যদি খেলার মধ্যে সময় নষ্ট করি তাহলে আমার অস্তিত্ব বজায় থাকবে কি করে? সেজন্য সময়টা পড়াশোনায় নষ্ট করছি। আল্লাহু আকবার, কি আশ্চর্য ধরনের কথা। আজকে আমাদের সন্তানগুলো পড়াশোনা নেই, শিক্ষা জাতির নেই। আপনাদের আগিয়ে আসতে হবে। এই স্বপ্ন দেখুন, এই এলাকার সবচাইতে বড় ডাক্তারটা আমি হব। এই এলাকার যারা ছাত্র ছাত্রী আছে তোমরা শোনো, তোমাদের স্বপ্ন আমি আমার বাপের মুখে হাসি ফোটাবো। এই এলাকার সবচাইতে বড় আইপিএস অফিসারটা আমি হব। আমি থানার একজন আইসি হব, আমি একজন হাইকোর্টের প্রধান বিচারপতি হব, আমি একজন এসডিও অফিসার হব, বিডিও অফিসার হব, আমি ডিএম হব, জেলা শাসন করব, আমি একজন যোগ্য হাক্কানি আলেম হব, আমি হাফেজে কোরআন হব, আমি একজন বড় মুফতি হব। এই স্বপ্ন আমাদের ছেলেদের দেখা আজকের ভুলে গেছে, ছেলেরা আজকে ধ্বংসের পথে চলে গেছে। তাই আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করুন, সকলে জোরে বলুন আমিন। আল্লাহ বলছেন পাঁচটা পরীক্ষা। প্রথম ভয় দেখাবো, হাজারো বিপদ মুসিবত আসবে, আসলে মোমেন কখনো আল্লাহ ছাড়া কাউকে ভয়।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
চতুর্থ পারা দ্বিতীয় পৃষ্ঠা সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা,
হে বিশ্বাসী ঈমানওয়ালা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো। মসজিদের মধ্যে যেমন আল্লাহকে ভয় পাও, ওজনে কম দেওয়ার সময় সেইভাবে আল্লাহকে ভয় পাবে। মসজিদে যেমন তুমি হারাম খাদ্য খেতে চাও না, বাইরে কোনো জায়গায় যেন অমন হারাম খাবার তুমি খেও না। মসজিদে যেমন তুমি মিথ্যা কথা বলো না, জীবনে কখনো তুমি বাইরেও মিথ্যা কথা বলবে না। মসজিদে তোমার কাছে মোবাইল আছে, তুমি যেমন গান শোনো না, বাইরে গিয়ে যেমন ওই সময় ওইভাবে কোনো গান তুমি শুনবে না। মসজিদে যেমন তুমি মনে করো নিজে একজন মুসলমান, কোনো হারাম কাজে অবৈধ কাজে নিজেকে জড়াবো না। তুমি জমিনে যখন চলবে ঠিক ওইভাবে চলবে, তুমি যেন একজন মুসাফির হিসাবে, কারণ আল্লাহ পাক তোমার কথাগুলি রেকর্ড করছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। 26 পারা 18 পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম কফ। আল্লাহ বলছে, বান্দা তোমার মুখ দিয়ে যে কথাটা বার হয়ে গেল, কথাটা হয়তো মোবাইলে রেকর্ড হলো না, কেউ শুনতে পেল না, তুমি কানে কানে বললে, দুজন দুজনার সঙ্গে বললে, একে অপরের সঙ্গে বললে, কথাটা তোমার মুখ দিয়ে যখন বার হয়ে গেল, পৃথিবীর সব ডেটা থেকে, সব কম্পিউটার থেকে তুমি ডিলিট করতে পারলে, সবটা তুমি উড়িয়ে দিতে পারলে। বান্দা, আমি আল্লাহ আমার সফটওয়্যার উন্নত মানের, আমি তোমার কথাটা রেকর্ড করে নিয়েছি, কিয়ামতের দিন কিন্তু রেকর্ড সামনে ফেলে দেব, ওটা কখনো মুছতে পারবে না। তুমি এমন একটা জায়গায় গিয়ে এমন একটা কাজ করলে, তোমার গ্রামের মানুষ জানলো না, তোমার বিবি জানলো না, বাচ্চা জানলো না, পাড়ার কোনো মানুষ সেখানে ছিল না, তুমি ভাবলে আমার কাজটা মনে হচ্ছে গোপনে আছে, এ খবর কেউ জানে না। আল্লাহ পাক বলছে, দেখো তোমার পাশে আমি রেখেছি দুজন ফেরেশতা, তাদের ডিউটিটা কি?
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ পাক বলছে কিরামান কাতিবিন। শুধু এই কথাটা স্মরণ করবেন, আপনি যেখানে বসে আছেন আপনার কথাটা, কর্মটা অডিও এবং ভিডিও আকারে সেখানে রেকর্ড হচ্ছে। মানুষ যখন চুরি করে দেখে নেয় চতুর্দিকে কে আছে, যদি সিসি ক্যামেরা লাগানো থাকে সেখানে চুরি হওয়া সহজ ব্যাপার। জোরে বলেন, সিসি ক্যামেরা লাগানো আছে আর চুরি হচ্ছে, এটা খুব রেয়ার। ঠিক বলছি না ভুল বলছি? যেখানে সিসি ক্যামেরা আছে সেখানে মানুষ খুন করতে যায় না, যেখানে সিসি ক্যামেরা আছে সেখানে মানুষ কোনো গন্ডগোল পাকায় না, যেখানে সিসি ক্যামেরা লাগানো আছে সেখানে আইন বিরোধী কোনো কাজ করে না। সিসি ক্যামেরা যে রুমে লাগানো আছে সেখানে কখনো গোপনে কেউ নোংরামি পর্যন্ত করে না, সেখানে বসে মদ খায় না, কোনো নারী নিয়ে সেই হোটেলে কখনো রাত।
কথা বলে না, কাটায় না। সে জানে ক্যামেরায় আমার রেকর্ড হচ্ছে, রেকর্ডটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবে। এই ছবি আমার মা দেখতে পাবে, এই ছবি আমার বাবা দেখতে পাবে, এই ছবি আমার আত্মীয় স্বজন সবাই দেখতে পাবে। তাই গোপন ক্যামেরা, সিসি ক্যামেরা যেখানে আছে সেখানে কোনো অপকর্ম করার সাহস পায়? জোরে বলো না। আল্লাহ পাক বলছে, বান্দা আমি আল্লাহ তোমার দু সাইডে দুটো ক্যামেরা লাগিয়ে রেখেছি, কিরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ, তুমি কি করছো? ইয়া আলামুনা মা তাফআলুন, তুমি যেটা করো সেটা তারা জানে। আচ্ছা বলুন, আপনার গোপনের কথা, দোষের কথা, সিক্রেট ব্যাপারগুলো যদি একটা বন্ধু সবকিছু জানে, তার দেখে আপনার ভয় করে চলতে হবে না? হবে না? কথা বলে না। এ ভাই, এই বলিস নে রে, এই সবার সাথে বলে দি, না না পায়ে ধরেছি বলিস না। আল্লাহ বলছে শোন, আমার ফেরেশতা কোনো ঘুষ নেয় না। যদি বলি এ ফেরেশতা 2 লাখ টাকা দিচ্ছি, ওই যে ওই রাত্রেবেলা অন্ধকারে বসে মদ খেয়েছিলাম ক্লাবের কাছে, ওটা লিখবি না, ফেরেশতা শুনবে তো? এই ফেরেশতা, আমার বাড়িতে বিবি রেখে শালি নিয়ে ঈদের দিনে গিয়ে এক জায়গায় ফুর্তি করে এসেছি, ওই ছবিটা একটু মুছে দিতে পারবি? 3 লাখ টাকা দেবো। ফেরেশতা শুনবে না। এই ফেরেশতা, রাস্তা করতে গিয়ে ঘুষের টাকা 10 লাখ মেরে দিয়েছিলাম, চাকরির নামে 20 লাখ ঝেড়ে দিয়েছিলাম, ওটা মুছে দিস। এখন আর চাকরি আছে বাবা? সে বিএড করেও ছেলেরা বেকার হয়ে যাচ্ছে। কি বলছেন বলেন? কি যুগ এসে গেছে দেখেন, চাকরি নাই, শিক্ষা ব্যবস্থা পুরো জেলখানায়, কেয়ামতের নমুনা। শুনতে পেলেন? যতটুকু শিক্ষা এখন আছে, এই শিক্ষাটুকু সীমাবদ্ধতা আমি যতটুকু আমার নলেজে দেখা যাচ্ছে, এই যে বেসরকারি মিশনগুলো চলছে আর দিনী মক্তব মাদ্রাসা বোর্ড আছে, এই শুধুমাত্র মক্তব মাদ্রাসার কিছু বেসরকারি মিশনে ছাড়া আর কোন সরকারি ইনস্টিটিউটে কোনো শিক্ষা বলতে কিছুই নাই। আপনারা কি বলছেন বলেন? আগে স্যারেরা গিয়ে কটা পিরিয়ড হলো, কত ক্লাস হলো, পাই টু পাই হিসাব করতো। এখন হেড স্যার স্কুলে ঢুকে মিড ডে মিলের হিসাব করতে করতে মাথায় টাক পড়ে গেছে। কি ঠিক বলছি না ভুল বলছি বলেন? কত ছাত্র এলো, কত সয়াবিন নেব, কত চিকেন নেব, কত ডাল। আচ্ছা, এটা কি শিক্ষকের কাজ? এটা অবস্থা, কেয়ামতের নমুনা। স্কুলগুলোতে গিয়ে দেখেন, মাদ্রাসাগুলিতে গিয়ে দেখেন, হাজার হাজার শিক্ষকের শূন্য পদ রয়েছে, শিক্ষক নাই, হাজার হাজার শিক্ষক নাই।
অযোগ্য অপদার্থ, যার কোনো এবিলিটি নাই, যোগ্যতা নাই, তাকে দিয়ে শিক্ষকতার মতো মহান পেশায় তাকে নামিয়ে দেওয়া হয়েছে। সিভিক শিক্ষক মানে এখন নাজিল হচ্ছে। সিভিক শিক্ষক, সিভিক শিক্ষক বুঝেন না? সিভিক ভলেন্টিয়ার যেমন আমাদের ভাইরা কাজ করে। আস্তাগফিরুল্লাহ, শিক্ষা ব্যবস্থা ধ্বংস। এই রকম কঠিন পরিস্থিতিতে জাতির মধ্য থেকে যখন শিক্ষা দুর্বল করে দেওয়া হবে, জাতির হাতে মদ তুলে দেওয়া হয়েছে, মদ, সরকার মদের লাইসেন্স দিচ্ছে একদম গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়। আমরা কি বলছি? আর সরকার করলে আমরা আর কি করব, সরকার মদের ব্যবসা করে যদি দু পয়সা ইনকাম করে তো করুক। এই যে মদের লাইসেন্স ঢালাও ভাবে গ্রামগঞ্জে দেয়া হচ্ছে, ছোট্ট ছোট্ট ছেলেগুলি যেভাবে মদের মধ্যে ঝুঁকে পড়ছে, হারাম নেশার দিকে ঝুঁকে যাচ্ছে, একে তো মদ, আর সেই সাথে রয়েছে ছেলেদের বাইক চালানোর রমরমা। হাতে একটা মোবাইল একবার ছেলেদের পড়লে আর একটা বাইক পড়লে দেখেছেন কি অবস্থা? এটা করো না বাবা। যারা যুবক ছেলেদের, তোমাদের পায়ে ধরে আমি বলছি, আব্দুল্লাহ জুবায়ের, হাতে বাইক পড়লে ওই অসভ্যর মতো, লোফার ছেলের মতো ওই রকম বাইক তুমি চালাইও না। তুমি কি প্রমাণ করতে চাইছো? তুমি ভদ্র ঘরের ছেলে, সভ্য ঘরের ছেলে। বাড়াবাড়ি করার কোনো সিস্টেম ইসলামে নাই। তো আল্লাহ পাক শোনাচ্ছে, শোনো, তোমার কাজ এবং কথাগুলি রেকর্ড করছে। কে রেকর্ড করছে? আল্লাহ। তোমার আমলনামায় সবকিছু রেকর্ড হলো। আমি আল্লাহ পাক কোরআনে আল্লাহ পাক বলছে, শুনিয়ে দিয়েছি বান্দা, তোমার চোখ কি দেখছে?
ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
24 পারা 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনে 17-18 নম্বর আয়াতে সূরার নাম সূরা মুমিন। আল্লাহ পাক বলছে, বান্দা,
ইয়া আলামু ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
তোমার চোখ কোনটা খেয়ানত করছে, কোনটা দেখার জিনিস, কোনটা দেখার জিনিস নয়, যেটা হালাল, যেটা হারাম, যেটা বৈধ অবৈধ, চোখ যেটা দেখছে সেটা আমি আল্লাহ জানি। তোমার অন্তরের মধ্যে কি নিয়ে কল্পনা হচ্ছে, বাসনা হচ্ছে, সেটা আমি আল্লাহ জানি। আজ থেকে তওবা করুন, যেখানে থাকবো আল্লাহকে ভয় করব, বলুন ইনশাআল্লাহ। যার মনের মধ্যে আল্লাহর দিকে ভয় থাকবে, ওকে দিয়ে পৃথিবীতে কখনো কোনো পাপের কাজ করানো।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى
ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। 30 পারা সূরা নাজিয়াতের একদম 40-41 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে উঠতে হবে, সমস্ত কাজের হিসাব আমার দিতে হবে। এই ভয় যার অন্তঃকরণে এসেছে, আল্লাহ পাক শোনাচ্ছে, সে ব্যক্তি খারাপ কাজ থেকে নিজের নাফসকে কন্ট্রোল করবে। মন বলবে মদের দিকে হাত বাড়া, মন বলবে মদের বোতলটা ধর, ভয় লাগবে রব্বানা আজকে পৃথিবীতে কেউ ছিল না, যদি মদের বোতলটা ধরি, হারাম নারীর শরীরে যদি স্পর্শ করি, অনেক মজা লাগবে, অনেক আনন্দ লাগবে, অনেক বেশি এনজয় হবে। লটারির টিকিট যদি কাটি, বসে বসে অনেক মাল আসতে পারে। মিথ্যা যদি বলি, মাল দু নম্বরি করে কামানো যাবে। ওজনে যদি কম দিই, মালও কামানো যাবে। সুদ যদি খাই, তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবে। রব্বানা আপনার সামনে দাঁড়াতে হবে, এই ভয় শুধুমাত্র নিজের নাফসকে, নিজের মনকে কন্ট্রোল করবে যারা, নাফসের খেয়াল খুশি মতো না চলে, আল্লাহর হুকুম মতো চলবে যারা, আল্লাহ পাক শোনাচ্ছে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআ, তার জন্য ঠিকানা হলো জান্নাতুল মাআ। জোরে বলেন, মনের মতো চলবো না আল্লাহর মতো, ইসলামের মতো? মুসলমানকে কাকে মুসলমান বলা হয় জানো? জানো না? মুসলমান হলো সে মাইয়া বতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তৃতীয় পারা 20 পৃষ্ঠা 5 নম্বর লাইনের 86-85 নম্বর আয়াত, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ পাক বলছে, ইসলামের রাস্তা ছাড়া, ইসলামের তরিকা ছাড়া যদি তুমি অন্য কোনো পথে চলো, অন্য কোন তরিকায় চলো, তোমার খাবারের স্টাইলটা যখন নবীর স্টাইলের সঙ্গে মিলবে না, তখন তোমার কোনো আমল আমি আল্লাহ কবুল করব না। তোমার পোশাকের স্টাইলটা যখন সাহাবাদের স্টাইলের সঙ্গে মিলবে না, তোমার আমি আল্লাহ কিন্তু তোমার আমল কবুল করব না। তোমার বাড়িতে বিয়ে হবে, ইহুদি খ্রিস্টানদের তরিকায় বিয়ে হবে, বিয়ের সময় গান বাজনা হবে, বিয়েতে 250 জন বরযাত্রী যাবে, নারী পুরুষ উলঙ্গ হয়ে একত্রে ড্যান্স করবে, নারী নারীর মতো সাজবে, বিয়েতে কোনো পর্দা থাকবে না। তুমি বিয়ের সময় 1.5 লাখ 2 লক্ষ টাকা তোমার নববিবাহিতা স্ত্রী তুমি যাকে বিয়ে করতে চাচ্ছ শ্বশুরের কাছ থেকে জবরদস্তি করে দখল করবে, আদায় করবে। এই বিয়েটা তো নবীর সুন্নাত অনুযায়ী হলো না, অমন বিয়েটা আমি আল্লাহ কখনো কবুল।
জোরে বলো। তোমার শোয়ার স্টাইলটা যখন নবীর সুন্নাত অনুযায়ী হবে না, আমি আল্লাহ তখন তোমার আমলগুলি একটাও কবুল করব না। তুমি ব্যবসা করতে যাবে, আমি ইসলাম ব্যবসা করতে শিখিয়েছি। কোরআন শোনাচ্ছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। ধ্বংস তো তাদের জন্য। হে ব্যবসায়ীরা শোনো, ব্যবসায়ী ওই সমস্ত ব্যবসায়ী ধ্বংস হবে যারা মাল কেনার সময় ওজনে বেশি নেয়, দেওয়ার সময় মাল কম দেয়। ও ভাবছে আল্লাহ দেখে না, ও ভাবছে কাস্টমারকে ধোকা দিলাম, 1 কেজি লঙ্কা বিক্রি করে ওখানে কিছু ভেজাল দিলাম, মাছ বিক্রি করে ভেজাল দিলাম, খাবার বিক্রি করে ভেজাল দিলাম, ওজনে কম দিলাম, এটা আল্লাহ বুঝি বোঝে না। আল্লাহ পাক বলছে, শোনো, তুমি কি জানো না আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে। সঠিকভাবে হালাল ব্যবসা করে যারা, নবীর সাথে একই জান্নাতি হবে তারা। জোরে বলেন সুবহানাল্লাহ।